এই বৃষ্টি ভেজা দিনে তোমায় আমি খুঁজি, তোমায় খুঁজে বেড়াই আমি বৃষ্টি ভেজা এই দিনে। আয় হ্যাঁ, আমার বাইকটা ভিজতেছে। বাইক তুমি ভিজতেছো কেন? আয় হ্যাঁ, বাড়ি যাবো কেমনে? বাড়ি আমি যাব কেমনে এই যদি হয় বৃষ্টির অবস্থা। এতদিন বৃষ্টি নাই, আজকে আমি বের হয়েছি তো, তাই বৃষ্টিরও একটা আনন্দ উঠছে। সে না এসে আর পারলো না, আমি বাইর হমু এই জন্য বৃষ্টি আজকে বের হয়েছে। এতদিন কোনো বৃষ্টি নাই, কিছু নাই। আজকে আমার বের হওয়ার ডেট তো, আজকে আমি বের হমু, পাহাড়ে আমি ঘুরতে আসবো। এটাই হয়েছে যে বৃষ্টির দুঃখ, বৃষ্টি আমাকে ভিজিয়ে দেবে। তবে বৃষ্টিটা ভালো হয়েছে, কারণ হচ্ছে এই বৃষ্টি যদি না আসতো তাহলে গরমে থাকা যাইতো না। আমার হাতটা অনেক কালো কালো লাগতেছে, কিন্তু আমি অত কালো না। যার মন ভালো থাকবে, বুঝছেন নি? যদি আপনার না খেলায় তাহলে মন খারাপ থাকবো, মোবাইল দেখবো, বাজে জিনিস দেখবো, আপনার মন খারাপ থাকবো। মন খারাপ থাকলে তখন এবার আপনার উল্টা পাল্টা করতে মন চাইবো, ওই ফোলা ফাইনের সাথে আড্ডা দিব, তখন খারাপ হয়ে যাবো। খেলা বেলা দিবেন, মানে যত কিছু আছে, যত ধরনের খেলা আছে সব খেলার ব্যবস্থা করে দিবেন।
আমি তো হাতের মাথা দিতে খাই না।